বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। সর্বপ্রথমে সেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে সহি সালামতে সুন্দরভাবে জীবনযাপন করার মতন তৌফিক দান করছেন। সেই মাবুদের প্রতি মন থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি Mohammad Nayan Ali Faruk, Zenith Islami life insurance লিমিটেডের মধ্য রাজাসন শাখা অফিসের ইনচার্জ ও ডিজিএম হিসেবে দায়িত্ব পালন করছি। এই কোম্পানিতে আমি দীর্ঘ দুই বছর সাত মাস আমার কর্মজীবন শুরু হয়েছে। এ থেকে আমি স্পষ্ট ভাষায় বুঝতে পারছি যে ইন্স্যুরেন্সের বা এই কোম্পানিতে কোনো ত্রুটি নাই এবং এই কোম্পানি থেকে এসে অনেকের সেবা প্রদান করতে পারছি এবং নিজেরাও সেবা পাচ্ছি। এবং যেটা সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট বিষয় যে বর্তমান প্রেক্ষাপটে অনেকগুলো কোম্পানি এই টাকা দিতে ছয় করছে, টাকা ফেরত দিতে পারছে না, ম্যাচিউর হওয়ার পরও তিন চার বছরও টাকা পাচ্ছে না। এমন একটা সময় এসে এত সুন্দর একটা কোম্পানি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে যেটা অকল্পনীয়। আমাদের এই কোম্পানি বয়স যদিও মাত্র তেরো বছর চলে, ইতিমধ্যে আমি যে অবস্থা যেখানে আছি সাভার এলাকাতে অনেকের ম্যাচুরিটি হয়ে গেছে, তাদের টাকা ব্যাক করার জন্য সাত থেকে পনেরো দিনের মধ্যেই ইনশাল্লাহ সম্ভব হচ্ছে। কেউ অসুস্থ হলে তার পাশে থাকার জন্য যে আমাদের ইন্স্যুরেন্সের হেলথ ইন্স্যুরেন্সের যে অর্থ, সেটাও কিন্তু আমরা কি শর্ট টাইমে দিতে সক্ষম হচ্ছি। পাশাপাশি আমার এই দুই বছর সাত মাস সার্ভিসে আমার সঙ্গে অনেকেই যোগদান করেছে এবং তারা অনেক ভালো কিছু করছে, তাদের রুজি রোজগার এখান থেকে হচ্ছে। তাহলে এখানে অবশ্যই মানব কল্যাণে কাজ হচ্ছে। আমরা এই মানব কল্যাণে কল্যাণে কাজ করার জন্য, এই কল্যাণটাকে আরও বেগবান করার জন্য আমরা একে অপরের পাশে থাকি। তবে একটা জিনিস সবচেয়ে বেশি মজার ব্যাপার হচ্ছে একটাই, যে আমার কাছে খুব বেশি ভালো লাগে একটাই, যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ এই দুই বছর প্লাস সার্ভিসে অনেকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এই কোম্পানিতে, বা করে দিতে পারছি, এটা আল্লাহর ইচ্ছে। এটা বেশি আমার ভালো লাগে, ভালো লাগার বিষয়। আশা করি এই কোম্পানি দিন দিন অনেক উন্নত হচ্ছে। যদি আপনারা সহযোগিতার হাত বাড়ায় দেন তাহলে অবশ্যই আরও দ্রুত এই কোম্পানি ডেভেলপ করবে। তবে হ্যাঁ, এই কোম্পানির বিষয় আমি যা বলছি এটা কতটুকু সত্যতা যাচাই করার জন্য যত রকম ওয়ে আছে আপনি যাচাই করে দেখেন, ইনশাল্লাহ আমার এলাকাতে ত্রুটিবিহীন কাজ করতেছে। এবং এই কোম্পানির আরেকটা বিষয় যে এটা public company, Zenith Islami life insurance limited না হয়ে Zenith Islami life insurance P L C, তবে এটাও কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট। তো এই জন্য এই কোম্পানির নীতিমালা এবং আইন কানুন দেখেন, কাছে আসেন, বোঝেন, তাহলে আমি মনে করি যে এই কোম্পানির ত্রুটি আপনারা পাইবেন না। হ্যাঁ, ত্রুটি থাকতে পারে যদি কোনো আমাদের অসাধু কর্মী যদি কোম্পানির অজান্তে কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটায়, সেক্ষেত্রে ত্রুটি থাকতে পারে। তবে আমার জানা মতে যদি এমন কোনো ঘটনা ঘটেও থাকে, তাৎক্ষণিকভাবে কোম্পানির নখদর্পণে আসার সঙ্গে সঙ্গেই এর প্রতিক্রিয়া কোম্পানি জানায়, পাশাপাশি এর আইনগত ব্যবস্থা গ্রহণ করে। এই এমন অনেকগুলো পজিটিভ দিক আছে যে পজিটিভ দিক দিয়ে আমরা আস্তে আস্তে এই কোম্পানিকে আরও সামনের দিকে আমরা উন্নত করতে পারি। তাই আসুন আমরা ইন্স্যুরেন্সকে নেগেটিভভাবে না দেখে পজিটিভলি দেখে এর কাছে এসে সকল তথ্য সুন্দরভাবে জেনে বুঝে আমরা পলিসি করি এবং অন্যকে পলিসি করার জন্য উৎসাহ উৎসাহিত প্রদান করি। ধন্যবাদ সবাইকে।